জয় শ্রীকৃষ্ণ রাধা রাধা নমস্কার বন্ধুরা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন সুস্থ আছেন বন্ধুরা আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন বন্ধুরা জ্যৈষ্ঠ মাসে এই ফুল আপনি কোথাও দেখতে পেলে তৎক্ষণাৎ নিয়ে নিন একদম ছাড়বেন না আপনি রাজা হয়ে যাবেন হ্যাঁ বন্ধুরা জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনি যদি এই ফুল আপনার বাড়িতে আনতে পারেন তাহলে দেবতাদের আশীর্বাদে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি যেমন প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে ঠিক তেমনই তাদের আশীর্বাদে আপনি যা চাইবেন তাই পাবেন বন্ধুরা এই ফুল আমাদের প্রত্যেকটা মানুষেরই কম বেশি পছন্দের আর আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন কয়েকটি ফুলের কথা বলবো সেই ফুলের মধ্যে আপনি যে কোনো একটি যদি এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনি আপনার বাড়িতে নিয়ে এসে দেবতাদের চরণে নিবেদন করতে পারেন তাহলে আপনার বাড়ি থেকে সমস্ত প্রকার নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে এবং পজিটিভ শক্তির আগমন ঘটবে শুধুমাত্র তাই নয় বন্ধুরা দেবতাদের আশীর্বাদে আপনার আগামী দিনগুলি অত্যন্ত সুখময় হয়ে উঠবে সুপ্রিয় দর্শক বন্ধুরা দেবতাদের পূজাতে একটি ফুল হল প্রধান উপকরণ হ্যাঁ বন্ধুরা প্রত্যেকটি দেবতাদের তার পছন্দের মতো ফুল অর্পণ করে তার পূজা করা হয় ঠিক তেমনই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনি যদি আপনার গৃহ দেবতার পছন্দ মতো ফুলটি এনে তার চরণে অর্পণ করতে পারেন তাহলে আপনি যা চাইবেন তাই পাবেন তো বন্ধুরা কোন সেই ফুলগুলি যেগুলি এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন বাড়িতে আনলে বাড়ি সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ টোটকা বাস্তু টিপস শাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে তথা আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে চান যদি মায়ের আশীর্বাদে আপনাদের জীবনকে ধন্য করতে চান তাহলে ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করে জয় মা জয় লিখে কমেন্ট অবশ্যই করুন বন্ধুরা আমি সবার প্রথমেই যে ফুলটির কথা বলবো সেটি হলো ফুল হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন এই জ্যৈষ্ঠ মাস চলাকালে যে কোনো একটি দিন একটি হলেও বাড়িতে একটি পদ্ম ফুল নিয়ে আসুন বন্ধুরা দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল হল এই পদ্মফুল আর দেবী লক্ষ্মীর পূজায় এই ফুল ছাড়া কখনোই সম্পূর্ণ হতে পারেন বন্ধুরা যদি কোনো ভক্ত মা লক্ষ্মীকে একটি পদ্মফুল অর্পণ করতে পারেন তাহলে মায়ের আশীর্বাদে তার সমস্ত মনোবাসনা পূরণ হয় বন্ধুরা পদ্মফুলের পাশাপাশি যদি যে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীকে একটি পদ্মবিচের মালা অর্পণ করতে পারেন তাতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন তাই তো বলি বন্ধুরা যে কোথাও মা লক্ষ্মী ধনসম্পদের দেবী তাই জ্যৈষ্ঠ মাসের যে কোনো দিনে আপনি আপনার বাড়িতে একটি পদ্ম ফুল এনে মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারলে আপনারই গৃহে ধনসম্পদ সম্পদ বৃদ্ধি পায় চোখে পড়ার মতো ঠিকই এর পাশাপাশি বাস্তবিদরা বলেছেন যে যে আপনার বাড়িতে কোনো যদি কোনো ছোট বাগান থাকে তাহলে তার উত্তর দিকে একটি ছোট্ট জলাশয় তৈরি করে তার মধ্যে পদ্মপুলের চাষ করতে পারলে বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি দূর হতে বেশি সময় লাগে না আর যদি সেটি একান্তই সম্ভব না হয় তাহলে প্রতিদিন বাজার থেকে বিশেষ করে প্রত্যেকটি বৃহস্পতিবারে বাজার দোকান থেকে একটি করে পদ্মফুল কিনে এনে আপনি আপনার ঘরের ফুলধানিতে রেখে দিতে পারেন এমনটা করলে জীবনে প্রচুর সমৃদ্ধি আসে বলে মনে করা হয় তাই বন্ধুরা দেরি না করে এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিন একটি হলেও পদ্মফুল আপনার বাড়িতে আনার চেষ্টা করুন দ্বিতীয়ত যে ফুলটির কথা বলবো সেটি হলো চাঁপা ফুল হ্যাঁ বন্ধুরা এই ফুলটি যেমন দেখতে সুন্দর তার সুবাসও দারুণ শিব ঠাকুরের অন্যান্য প্রিয় ফুলগুলির মধ্যে এই ফুলটি অন্যতম বন্ধুরা বাড়িতে যদি জ্যৈষ্ঠ মাসে চাঁপা ফুল আনতে পারে তাহলে একদিকে যেমন এই ফুলের সুবাসে বাড়ির চারিদিকে সুখ শান্তি সমৃদ্ধি ছড়িয়ে পড়ে ঠিক তেমনই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সমস্ত মনস্কামনা পূরণ হতে বেশি সময় লাগে না তবে বন্ধুরা হলুদ এবং সাদা এই দুই রঙের চাঁপা ফুল হয় এর মধ্যে যে কোনো একটি রঙের চাঁপা ফুল জ্যৈষ্ঠ মাস চলাকালীন অতি অবশ্যই একবার বাড়িতে আনার চেষ্টা করুন আর যদি এই চাঁপা ফুলের গাছ আপনার বাড়িতে লাগানোর ইচ্ছা হয় তাহলে সেটি আপনার বাড়ির দক্ষিণ দিকে লাগাতে পারেন এতে আপনারা বিশেষ সুখ ফল লাভ করবেন বন্ধুরা এরপর তৃতীয় যে ফুলটির কথা বলবো তা হল গোলাপ ফুল হ্যাঁ বন্ধুরা সিদ্ধিদাতা গণেশ এবং মা কালী অত্যন্ত প্রিয় ফুল হলো এটি বন্ধুরা গোলাপের গন্ধও দারুন বিবাহের মতো শুভ কাজে এই গোলাপ ছাড়া সম্পূর্ণ হয় না বাস্তুশাস্ত্র মতে মনে করা হয় গোলাপের গন্ধে বাড়িতে গণেশ এবং মা কালীর আশীর্বাদ নিয়ে আসে বন্ধুরা মনে করা হয় যে পরিবারের মধ্যে প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য বাড়ির মধ্যে গোলাপ গাছ অতি অবশ্যই লাগিয়ে রাখতে পারেন বাগানের উত্তর কিংবা দক্ষিণ দিকে এই গাছ লাগানো অত্যন্ত শুভ বন্ধুরা এই গোলাপ গাছ বাড়িতে থাকলে সূর্যদেবের আশীর্বাদও খুব সহজেই লাভ করা যায় তাই বন্ধুরা আপনার পক্ষে সম্ভব হলে আপনি যদি একটি গোলাপ ফুল আপনার বাড়িতে আনতে পারেন কিংবা আপনি যদি একটি গোলাপ গাছ আপনার বাড়িতে লাগাতে পারেন তাহলেই আপনার জীবনে উন্নতি হবে চোখে পড়ার মতো বন্ধুরা এরপর যে ফুলটির কথা বলবো সেটি হল গাঁদা ফুল হ্যাঁ বন্ধুরা এই ফুল একাধিক শুভ কাজে ব্যবহার করা হয় এই ফুলকে সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র অনুসারে এই ফুল গাছকে বাড়ির উত্তর পূর্ব কোণে লাগাতে পারেন এছাড়াও এই ফুল পূজার কাজেও ব্যবহার করা হয়ে থাকে এছাড়াও সপ্তাহের যে কোনো দিনে গাঁদা ফুল বাজার দোকান থেকে কিনে এনে দেবতাদের চরণে অর্পণ করে আপনি আপনার মনের ইচ্ছার কথা জানালে তা আপনার সমস্ত মনস্কামনা পূরণ হতে বেশি সময় লাগে না বন্ধুরা আমি সর্বশেষে যে ফুলটির কথা বলবো সেটি হলো গন্ধরাজ ফুল হ্যাঁ বন্ধুরা শিব ঠাকুরের আকন্দ ফুল কোলকে ফুল যেমন অত্যন্ত প্রিয় ঠিক তেমনই এই গন্ধরাজ ফুলও অত্যন্ত পছন্দের একটি ফুল বন্ধুরা এই ফুলের সুভাষ অত্যন্ত মধুর এই ফুল বাড়িতে প্রেমের আমেজ নিয়ে আসে বলেই মনে করা হয় এই ফুলের গাছ আপনি আপনার বাড়ির দক্ষিণ দিকে অবশ্যই লাগাতে পারেন বন্ধুরা এরই পাশাপাশি জ্যৈষ্ঠ মাসে এই গন্ধরাজ ফুল বাড়িতে কিনে এনে বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে তাহলে তার চরণে অর্পণ করতে পারেন আর এই ফুল বাড়িতে আনার সাথে সাথেই নেগেটিভ এনার্জি খুব সহজেই দূর হয়ে যাবে তাই তো বলি বন্ধুরা আপনার পক্ষে সম্ভব হলে আজকে আমার বলা এই ভিডিওর মাধ্যমে যে পাঁচটি পুলের কথা বললাম তার মধ্যে আপনি যে পুল দেখতে পাবেন তৎক্ষণাৎ নিয়ে নিন যে কোনো একটি ফুল অন্তত এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন একবার হলেও আপনার বাড়িতে নিয়ে এসে দেবতার চরণে রাখুন এবং আপনার মনোবাসনা জানান দেখবেন সুনিশ্চিতভাবে আপনার সমস্ত মনস্কামনা পূরণ হবে এবং আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে বন্ধুরা আমরা সকলেই জানি ভগবান সর্বশক্তিমান আর ঈশ্বর ভগবান আমাদের এই পৃথিবীতে অনেক কিছু উপহার স্বরূপ দিয়ে রেখেছেন আর আমরা যদি সেই জিনিসগুলির গুণ জানি বা সেই জিনিসগুলিকে যদি আমাদের নিজেদের কাজের জন্য ব্যবহার করতে পারি স্বাস্থ্যের বিধি বিধান অনুযায়ী তাহলে যে মানুষ ভগবান বা ঈশ্বরের দেওয়া উপহারগুলি যারা ব্যবহার করবেন তাদের জীবনে কখনো কোনো দিনও দুঃখ কষ্ট থাকে না হ্যাঁ বন্ধুরা সেই সকল মানুষজন জীবনে সকল কিছু পেয়ে থাকেন এছাড়াও ভগবানের দানগুলিকে যারা নিজের কাজে ব্যবহার করবে জীবনের প্রত্যেকটি স্টেপে তারা তারা সফলতা পেয়ে থাকেন কারণ যে উপহারগুলি ভগবান বা ঈশ্বর আমাদের দিয়েছেন সেই উপহারের মধ্যে কিছু এমন এমন জিনিস আছে যাদের শক্তি অনেক বেশি বন্ধুরা শাস্ত্র মতে মনে করা হয় সেই জিনিসগুলির মধ্যে এমনই শক্তি থাকে বা দিব্য গুণ থাকে যেগুলির সাহায্যে মানুষ তার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে হ্যাঁ বন্ধুরা তার ভাগ্যে অনেক পরিবর্তন আনতে পারে সেই জিনিসগুলির সাহায্যে আর আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে সেই রকমই ভগবান বা ঈশ্বরের দেওয়া উপহারের একটি জিনিস নিয়ে আপনাদের বলবো এই জিনিসটি আপনিও ব্যবহার করলেন স্বাস্থ্যের নিয়মবিধি মেনে যদি আপনি করতে পারেন তাহলে আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনাদের জীবনে অর্থের অবস্থা যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনাদের অর্থের অভাব অনটন দূর হয়ে যাবে বন্ধুরা শাস্ত্র মতে মনে করা হয় যে এই জিনিসটিতে এতটাই গুণ আছে বা এতটাই শক্তি আছে যে শুধুমাত্র যদি পকেটে এই জিনিসটি রাখা হয় তা হলেও আপনার পকেট কখনও কোনোদিনও কোনো পরিস্থিতিতে খালি যাবে না আর আপনার সঞ্চয়ের স্থানে যদি এই জিনিসটিকে রাখা যায় তাহলে আপনার যে সঞ্চয় স্থান সেই স্থান অর্থাৎ আপনার অর্থ ভাণ্ডার ভরপুর হয়ে থাকবে বন্ধুরা যদি আপনারা ব্যবসা করে আর ব্যবসা স্থানে যদি এই জিনিসটিকে রাখা যায় তাহলে ব্যবসাতে প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং প্রতিদিন সেই ব্যবসাতে গ্রাহকের সংখ্যাও গ্রাহকের সংখ্যাও বৃদ্ধি পায় তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে সমস্ত স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব যে কোন সেই অমূল্য শক্তিশালী জিনিস এবং যে জিনিসটির মধ্যে দিব্য গুণে ভরপুর থাকে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিন তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বসীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষশাস্ত্র পুজো আরাধনা এবং ব্লাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আজ আমি যে জিনিসটির কথা বলছি সেই জিনিসটি হলো দুর্বা ঘাস বন্ধুরা যে দুর্বা ঘাস আমরা জানি যে দুর্বা ঘাস বিভিন্ন পূজা পার্বণে দেখেছি যে দুর্বা ঘাস ছাড়া পূজা পার্বণ সম্পূর্ণ হয়ে ওঠে না বন্ধুরা আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকের বাড়িতে যদি কোনো শুভ অনুষ্ঠান হয় সেখানেও কিন্তু সর্বপ্রথম দুর্বা ব্যবহার করা হয় বন্ধুরা এই দুর্বা ভগবানের এমন একটি দান যে দুর্বা ঘাসের সাহায্যে অনেক শক্তিও সিদ্ধি করা যায় তাই বন্ধুরা এই দুর্বা যেমন যেমন শক্তিতে কাজে লাগে ঠিক তেমনই এই দুর্বা ঘাস প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে বিশেষভাবে ব্যবহার করা হয় বন্ধুরা এই দুর্বা ঘাসের মধ্যে এমনই বিশেষ কিছু কিছু গুণ আছে যে গুণের সাহায্যে কোনো মানুষ নিজের থেকে তারা ভাগ্যটিকে ভালো করতে পারবে বিশেষ করে যারা সবসময় বহু চেষ্টা করে হাড় ভাঙা পরিশ্রম করছে সকাল থেকে রাত পর্যন্ত নিজের জীবনটিকে নিজের পরিবারকে ভালো রাখার জন্য সংসারে আয় উন্নতি করার জন্য সেই ক্ষেত্রে যদি আপনাদের আয় উন্নতিতে বাধা আসে তাহলে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন কারণ ভগবানের দান এই দুর্বা ঘাস দিয়ে এই উপায় বা ক্রিয়াটি করলে আপনারা জীবনে সুনিশ্চিতভাবে আয় উন্নতি আসবে বন্ধুরা আমরা হয়তো অনেকেই জানি যে যেখানে যেখানে দুর্গা ঘাস থাকে সেখানে মা গঙ্গার স্থান কারণ স্বাস্থ্যের মতানুসারে দুর্গা ঘাসের মধ্যেই মা গঙ্গা থাকেন তাই বন্ধুরা আপনারা বছরের যে দিন যে কোনো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন দুর্বা ঘাস তুলে নেবেন এবং সেই দুর্বা ঘাসকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন তবে একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখে যেই উপায় বা ক্রিয়াটি সোমবার দিন করলে সেটা অত্যন্ত শুভ কেননা সোমবার দিন এই উপায় বা ক্রিয়াটি করলে এর ফল অনেক ভালো এবং শুভ হয়ে থাকে তাই আপনি দুর্বা ঘাস তুলে নিয়ে আসুন এবং দুর্বা ঘাস তুলে নিয়ে আসার পর আপনি আপনার বাড়িতে গঙ্গা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন তারপর যদি আপনি এই উপায় বা ক্রিয়াটি সোমবার দিন করেন তাহলে আপনি যে কোনো বস্ত্র পরিধান করে নিন এবং যদি আপনি মঙ্গলবার দিন করেন তাহলে আপনি লাল বস্ত্র অবশ্যই পরিধান করবেন বন্ধুরা এই মঙ্গলবার ছাড়া যে কোনো বারে যদি আপনি এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে আপনারা যে কোনো বস্ত্র পরিধান করতে পারেন তারপর বন্ধুরা আপনার বাড়িতে থাকা গণেশ মূর্তির কাছে কিংবা কোনো দুর্গা মূর্তি যদি থেকে থাকে সেখানে যখন আপনারা নিত্য আপনার ঠাকুর ঘরে পুজো আরাধনা করেন তারপর আপনারা যে দুর্গা ঘাস তুলে গঙ্গা জল দিয়ে ধুয়ে রেখেছেন সেগুলিকে আপনার বাড়িতে যদি মা দুর্গার মূর্তি থাকে তাহলে মা দুর্গার কাছে সেই ঘাসগুলিকে নিবেদন করুন এবং আপনারা যদি ভগবান গণেশীর কাছে এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে এই দুর্বা ভাসগুলি ভগবান গণেশজির কাছে নিবেদন করুন তারপর আপনারা যেভাবে বাড়ির মধ্যে নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানের পুজো আরাধনা করবেন এবং আপনাদের যদি সাধ্য সামর্থ্য থাকে তাহলে সামান্য কিছু প্রসাদ নিবেদন করুন এবং পুজো সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা যদি ভগবান গণেশজির কাছে এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে ভগবান গণেশীর যে কোনো একটি মন্ত্র অন্ততপক্ষে পক্ষে একুশ বার জপ করুন আর যদি মা দুর্গার কাছে এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে আপনারা মা দুর্গার মন্ত্র জপ করুন বন্ধুরা এই মন্ত্র জপ করার পর পুজো যখন সম্পূর্ণ হয়ে যাবে যে দুর্গা ঘাসগুলি আপনারা নিবেদন করেছে সেই ঘাসগুলিকে আপনারা তুলে নিন তারপর ওই দুর্গা ঘাসগুলিকে একটি লাল সুতো দিয়ে বাঁধবেন তারপর আপনারা আপনাদের মানি ব্যাগে রাখুন বা কয়েকটি দুর্বা ঘাস লাল সুতো দিয়ে আপনারা বেঁধে নিন তারপর আপনারা আপনাদের বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেইখানেতে রাখুন এবং আপনাদের ইচ্ছা হলে আপনারা আপনাদের ব্যবসা স্থানীয় রাখতে পারেন এবং বন্ধুরা আপনাদের বাড়িতে যদি প্রধান দরজা থেকে থাকে তাহলে আপনার দরজার ভেতর দিক থেকে ওপর দিকে সেখানে কিছু দুর্বা ঘাস লাল সুঁতো দিয়ে বেঁধে রাখুন বন্ধুরা এই চার জায়গায় আপনারা যদি দুর্বা ঘাস রেখে দিতে পারেন তাহলে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার দারিদ্রতা এক নিমেষেই দূর হয়ে যাবে শুধু তাই নয় বন্ধুরা আপনাদের বাস্তু দোষ কেটে যাবে আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে হ্যাঁ বন্ধুরা আপনারা এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন বন্ধুরা আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল গরু আপনি সুস্থ থাকুন ভালো থাকুন